এবার দেখো এবিটি এর টেস্ট পেপার হচ্ছে তোমার হাজার তিয়াত্তর নম্বর, যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালে সম্ভাব্য আসার যে ম্যাপ পয়েন্টিং, সেখান থেকে দেখো নদ নদী এবং প্রণালী ও উপকূলে ম্যাপ পয়েন্টিং আমরা ব্ল্যাঙ্ক ম্যাপে করা শিখব। তাহলে ফার্স্টে দেখো, ফার্স্টে কী দিয়ে আছে? তাপ্তি নদী। তাপ্তি নদী ফার্স্টে কী দিয়ে আছে? তাপ্তি নদী। তাহলে তাপ্তি নদী তোমরা কী করবে? তাপ্তি নদী যখন অঙ্কন করতে হবে তাহলে তাপ্তি নদী দেখো এইখানে হচ্ছে নর্মদা, নর্মদার ঠিক নিচেটায়, নর্মদার নিচেটা এই জায়গাটায় তোমরা আস্তে আস্তে বেঁকে বেঁকে আস্তে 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 বেঁকে এই জায়গাটা চিহ্নিতকরণ করে দেবে, যেটা খাম্বাত উপসাগরে পড়েছে। আর তীর চিহ্নটা মাছ, তীর চিহ্ন তোমার পড়েছে এই পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। তাহলে তোমরা এইটা করে দিচ্ছ এক নম্বর, এইটা হচ্ছে এক নম্বর কী নদী? তাপ্তি নদী। এক নম্বর হচ্ছে তাপ্তি নদী তোমার হয়ে গেল। দু নম্বর দিয়ে আছে গোদাবরী, আর তিন নম্বরে দেখো কৃষ্ণা। তাহলে গোদাবরী নদীর মোহনা আমি বলেছিলাম এই জায়গাটা, এটা গোদাবরী নদীর মোহনা। আর তার পাশেই দেখো এইখানটা হচ্ছে তোমার কৃষ্ণা নদীর মোহনা। উপর এইটা হচ্ছে গোদাবরী আর এইটা হচ্ছে কৃষ্ণা। এবার দুটো যে নদী মোহনা আছে, এই নদী মোহনাটা আস্তে আস্তে তোমার ওপর দিকে একটু উঠে গিয়ে নেমে দিয়ে এইভাবে পশ্চিমঘাট পর্বতের দিকে তুমি চলে যাবে। আর এদিক থেকে দুটো একটা করে তোমার উপনদী তুমি বের করে দেবে, তাহলেই তোমার হয়ে গেল। এইটা তোমার হয়ে গেল গোদাবরী নদী, মহা গোদাবরী নদী। এইটা তীর চিহ্নটা তোমার পড়েছে কোথায়? বঙ্গোপসাগরে। এইটা হচ্ছে দু নম্বর, এইটা হচ্ছে তোমার গোদাবরী, গোদাবরী তোমার হয়ে গেল। তার নিচে কি বললাম? কৃষ্ণা নদী। কৃষ্ণা নদী এই অংশটা আছে, দেখি যে এইটা আস্তে আস্তে তোমরা যাবে, যেয়ে আস্তে আস্তে ওপর দিকে একটা দেখাবে আর নিচের দিকে একটা এখান থেকে নামিয়ে দেবে। এখানে দু একটা উপনদী তোমার দেখিয়ে দিলি। এইটা তীর চিহ্নটা, এটাও পড়েছে বঙ্গোপসাগরে, এইটার নাম হয়ে গেল, এটা উপরেরটা গোদাবরী, এটা হচ্ছে তিন নম্বরে হচ্ছে কৃষ্ণা। দুটো নদী মোহনা কাছে কাছে অবস্থিত, ঠিক আছে। এইটা উপর দিকে গিয়ে একটু পশ্চিমঘাট পর্বত, এখান থেকে দুটোই উৎপত্তি হয়েছে দেখো। চার নম্বর কি দিয়েছে? কাবেরী নদী। কাবেরী নদীর মোহনা নীলে আমি একটা ওইটা কালো করেছি, এটা নীলে অন্যরকম একই দেখাচ্ছি শুধু। এইটা হচ্ছে কাবেরী নদীর মোহনা, এইটা ঠিক আছে। কাবেরী নদীর মোহনা এখান থেকে আস্তে আস্তে উপর দিকে উঠে গিয়ে আবার বাঁক নিয়ে তোমার পশ্চিমঘাট পর্বতের দিকে করে দেয়, এটা হলো। আর এখান থেকে তোমার এটা হয়ে গেল কাবেরী নদীর মোহনা। তীর চিহ্ন সে এও পড়েছে কোথায়? তোমার বঙ্গোপসাগর। এটা হচ্ছে তোমার চার নম্বর, এটা হচ্ছে চার নম্বর, এটা কাবেরী নদী, এটা চার নম্বর হচ্ছে কাবেরী নদী তোমার, এটা চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর দেখো দিয়েছে করমণ্ডল উপকূল। পাঁচ নম্বরে কী দিয়েছে? করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূল হচ্ছে দেখো এই যে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, এই মাঝখানটা ধরবে, এই মাঝখানটায় সরু ধার বরাবর আস্তে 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 তোমরা এই জায়গাটা পর্যন্ত চলে যাবে, হয়েছে। এবার এইটাকে তোমরা কী করে দেবে, এই জায়গাটা চলে গেলে এটাকে তুমি পূরণ করে দাও, ধারা বরাবর গিয়ে এই অংশটা পূরণ করে দেবেন। দেখবেন আমি ব্ল্যাকে বাউন্ডারিটা লাইনটা টেনে দিচ্ছি, কাগজের উপরই হয়ে গেল। তাহলে এই যে কালারে পূরণ করলাম এইটা গোটাটাই হচ্ছে তোমার পাঁচ, পাঁচ হচ্ছে করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল যেখানে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, করমণ্ডল উপকূল, তামিলনাড়ু করমণ্ডল উপকূল দেখানো হয়ে গেল। ছয়, ছয় হচ্ছে তোমার কঙ্কন উপকূল। তাহলে কঙ্কন উপকূলে অন্য কালারে আমি দেখাবো, ধরো কঙ্কন উপকূল, কঙ্কন উপকূল অবস্থিত হচ্ছে মহারাষ্ট্র এবং গুজরাট, এই মহারাষ্ট্র আর গোয়াতে, মহারাষ্ট্র আর গোয়াতে, মহারাষ্ট্র গোয়াতে তুমি এই জায়গা থেকে ধরবে এই জায়গাটা। এবার এই জায়গাটা কী করে আসবে, এই জায়গাটা ধরার তোমার হচ্ছে এই যে বাঁকটা আছে বাঁকে সোজাসুজি আসবে এই জায়গাটা, এই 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 বাঁকটা থেকে মনে রাখবে, এই বাঁকে সোজাসুজি যেখানে স্পর্শ করবে সেই জায়গা থেকে মোটামুটি তুমি ধরবে, ঠিক আছে, এই জায়গাটা মোটামুটি ধরবে। এই বরাবর শুরু করে আস্তে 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 উপর দিয়ে এইখানে ছিল এই জায়গাটা, সেখানে হয়েছিল মুম্বাই আর নবসেবা বন্দর, মুম্বাই নবসেবা বন্দরের ঠিক একটু ওপর পর্যন্ত চলে যাবে, ঠিক ওপর পর্যন্ত চলে গিয়ে এইটাকে আমি লাল কালারের মাধ্যমে এটাকে এই বর্ডার বরাবর আমি পূরণ করে দেবে, বর্ডার বরাবর এই অংশটা পূরণ করে দিচ্ছ, এইটা এইখান থেকে এখানে পর্যন্ত পূরণ করে দিলাম, এটাকে পূরণ করে দেওয়া হয়ে গেল। তাহলে এইটা তোমার পেয়ে গেলাম কি কঙ্কন উপকূল, কঙ্কন উপকূল এটা আমি পেয়ে গেলাম কি উপকূল, কঙ্কন উপকূল। ক নম্বরে ছ নম্বর কঙ্কন উপকূল কোথায় আছে, এই ধারা অংশটা গোয়া আর এইটি হচ্ছে মহারাষ্ট্র রাজ্যের মধ্যে অবস্থিত হচ্ছে কঙ্কন উপকূল। তারপরে দিচ্ছে ইন্দিরা পয়েন্ট, সবচেয়ে সহজ ম্যাপ পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট হচ্ছে সবচেয়ে সহজ ম্যাপ পয়েন্ট, একদম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এই যে দেখতে পেয়েছ শেষ বাউন্ডারি, এই বাউন্ডারি ছেটে ছোট্ট করে পাখি দেবে ফুটকি দিয়ে তুমি দেখিয়ে দেবে, হয়ে গেল। এইটা তোমার, এটা ক নম্বরে দেওয়া আছে, এটা হচ্ছে সাত নম্বরে, এটা হচ্ছে সাত নম্বরে, এখানটা লিখে দেবে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট ছোট্ট করে লিখে দেবে ইন্দিরা পয়েন্ট, হয়ে গেল। এটা সবচেয়ে সহজ। আট নম্বর হচ্ছে কন্যাকুমারী, আর একটা ম্যাপ পয়েন্ট কন্যাকুমারী একদম ভারতের এই যে শেষ বিন্দুতে একদম স্থলভাগের একদম এইখানটা ছোট্ট করে ভেতর দিকে, যেন বাইরে বার করবে না, ভেতর দিকে করে দেবে এটা। আর এখানটা লিখে দিচ্ছে ক নম্বর, এটা আট নম্বরে, আট নম্বর হচ্ছে কন্যাকুমারিকা, কন্যা কুমারিকা স্থলভাগের ভারতের শেষতম স্থান। আর সর্বশেষ হচ্ছে দেখো দেওয়া আছে পক প্রণালী, পক প্রণালী আরও সহজ, এই যে ভারত আর শ্রীলঙ্কার মাঝখানে যে গ্যাপ, এটা এই ধরনের করে দেবে, এটা দিয়ে এই যে মাঝখানে গ্যাপটা এটা করে দিচ্ছে তোমার ন নম্বর পক প্রণালী, পক প্রণালী। তা নটা ম্যাপ পয়েন্টিং ভারতের ব্ল্যাঙ্ক ম্যাপে করা হলো, যেটা ভারতের নদ নদী আর প্রণালী ও উপকূল।